চলো, বৃষ্টিটা কমছে একটুখানি, একদম কালো হয়ে গেছে গা সব কিছু। আসছিলাম এইখানে কচি কচি গাছে আম, ওমা গো আম দেখো হয়েছে, একটু দেখাইতে, কিন্তু ওর দূর যাইতে পারবো কিনা সন্দেহ। আকাশ ভরা বৃষ্টি, এত যে আম হয়েছে, এই যে কাদা, কিভাবে যাব? পিয়ালকে নিয়ে আসছি। হ্যাঁ হ, যাও যাও দেখি। যে এত ফসল করছে এই যে আপারা, সেই ফসলগুলা সব বৃষ্টিতে নষ্ট করলো। আবার আপু ভাইয়ারা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আসলাম, সিজন ছাড়া বারো মাস আম হয়। তে ওই যে সামনে বাগান, তে যাই। তে সকালবেলা নাস্তা পানি কইরা আসলাম, ডাইল ভাত রুটি। তে এখনও কিন্তু বৃষ্টি কমে নাই, জুতা রাইখা আসছি।
এডি আম বাগান, ওই যে এডি আম গাছ, এইখান দিয়ে মনে যায়। ফুলটা অনেক সুন্দর না?
কি সুন্দর ফুল দিদি হয়ে রয়েছে বাবা, কি বৃষ্টি। আবু ভাইয়ারা খাইতে না পারলে কি সিজন ছাড়া আম দেখা গেলাম। মালিক থাকতে ঠিকই দিত, মালিক নাই, দারোয়ানের কাছ থেকে বইলে আসছি, কারণ এটি গনা আম, খাওয়া যাবে না। সিজন ছাড়া যদি এত বড় আম হয় তো কেমন লাগে বলো? আমি বৃষ্টির মধ্যে এটি দেখাইতে আসছি, দেখো এটি কষ্টের ফল আর কি, বারো মাইশা গাছ, কিন্তু কার কার বাড়িতে হয় তা জানি না, তোমাদেরকে একটু দেখাইলাম। যে বিশাল সাইজ, বিশাল, এই যে হ্যাঁ ওদিকে এইটাও বড়। গেলাম একটা, আরো আছে সামনে দেখাই। সিজন ছাড়া আমগুলা অনেক সুন্দর, যাও দেখ। এই দেখ কত বড়, দেখছো আপু ভাইয়ারা কত বড়, বিশাল বড় বড় সাইজ, দেখো যাইয়া। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, প্রচুর ভিজা কিন্তু আমি, দেখো জুতা রেখে আসছি দারোয়ানের কাছে, বাগানে ঢুকছি। সিজন ছাড়া আম যে এত বড় বড় একটা আম, আমি দেখি পাগল হয়ে গেছি।
ওই যে এখানে।
লবণ মরিচ আনলে আমি খেয়ে নিতাম। তা তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আপু ভাইয়ারা বারো মাস আম হয় কিনা আমার জানা নাই, তো এইখানে বারো মাসে আম হয়, বেশ বড় বড় আম, আর বলে পাকাও নিয়ে গেছে। তো এই যে আবার ছোট ছোট হয়েছে এখানে, তো খুব ভালো লাগলো বৃষ্টির মধ্যে আজকে আসছি, কিন্তু আটু সমান পানি রোটে, তো এই পানি ভাঙ্গা তোমাদের সাথে এই আমটা শেয়ার করতে আসলাম। আমিও দেখলাম খুব সুন্দর লাগলো। আজকে রাস্তাঘাট একদম ক্লিয়ার, ভ্যানে বসার মজাও আলাদা। কারণ গাড়ি পাই না, ভ্যানে উঠছি দুই যা দাদি না ভ্যানে বসে যেতে আছি। দইরা না বললে আবার উঠতে পড়ে যাবে। এমনি বৃষ্টি, প্রচুর বৃষ্টি, আকাশ ভর্তি বৃষ্টি। এত বৃষ্টির মধ্যে সকাল দুপুর কি খামু জানি না। ডাল দাহনে রুটি দা, কেউ ভাত দা খাইব না।
গ্যাস।
রুটি দিয়া খাওয়ার জন্য আবার ভাতও খাইব সকালের নাস্তা। এই ডাল গণ দিয়া, মুসুরি ডাল গণ কিন্তু এটা।
মরিচ দিন।
রুটি রুটি খাইও আবার ডাল দিয়া ভাত।
স্বাদ হয়েছে রে। রুটি তো খাইছি একটা না দুইটা।
রুটি একটা খাইছে দে লিগে ডাল দা ভাত খাইব নে, তুই হলো তুই দে। ওরা রুটি খাইয়া বলে পেট ভরে নাই, আহার লাগাই দিব ওরা। ওরা মানে ভাত খাইতে আছে, যে কলা দিয়া রুটি খাইছে, তারপরে বাপ ছেলে আবার ভাত খাইব। আমার লেগে ডালটা হিসেবে আমি রুটি খামু, তবে সাক্ষী আমি খালি রুটি খামু।
হুম।
রুটির সাথে ডাল দিয়ে সবাই ভাত খাইলো এই ডাল দিয়া, ঠিক আছে।
মজা আছে।
তো মজা করে রসুন আর শুকনা মরিচ দা বাগার দিছি, তো মজা লাগবেই। বৃষ্টির দিনও খাবার, গরমে তো মানুষ খাইতে পারে না।